রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 11 বছর, চাচা আবু তালেব বলল, চলো হোবলের কাছে তোমাকে নিয়ে যাই, আমাদের যেন ভাগ্য পরিবর্তন হয়। তারা মূর্তির সামনে অনেকগুলো তীর রাখতো, মানুষ ওটা অন্ধভাবে টেনে আনতো, ওটার ভিতরে যা থাকে ওটা তারা বিশ্বাস করত। রাসূল কারো আবদার ফেলতেন না। রাসূল সাল্লামকে নিয়ে যাওয়া হচ্ছে, হঠাৎ করে একটা বিশাল চেহারা ওনার সামনে পড়লো, তিনি অজ্ঞান হয়ে নিচে পড়ে গেলেন। রাসূলকে ধরাধরি করে ঘরে নিয়ে আসা হলো। নবুয়ত পাওয়ার পরে তিনি বললেন, যে চেহারাটা দেখিয়ে আমাকে অজ্ঞান করা হয়েছে মূর্তির সামনে যাওয়া থেকে, সে চেহারাই ছিল জিবরাইল আমিনের চেহারা। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেন সূরা ইব্রাহিম, আজনুবনি ওয়া বানিয়া আন না'বুদাল আসনাম, হে আল্লাহ আমাকে আমার পরিবারকে মূর্তি পূজা থেকে আপনি হেফাজত করেন। সূরা আনামের 72 নম্বর আয়াতের ভিতরে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী আল্লাহ তুলে দিয়েছেন। ইয ক্বালা ইব্রাহিমু লিআবিহি আযার আতাত্তাখিযু আসনামান আলিহা ইন্নী আরাকা ওয়া কাওমাকা ফি দালালিন মুবিন। ইব্রাহিম আলাইহিস সালাম তার আব্বা আজরকে বললেন, পিতার সাথে কেমনে কথোপকথন করবেন সেটাও এই কোরআনে আছে না নাই? আরে জমি খারাপ দিয়েছে এজন্য পিতাকে মেরেছে, এরকম ঘটনা বাংলাদেশে আছে না নাই? মা বাপকে মারে, গায়ে হাত তোলে। রাসূল বলছেন, যখন দেখবা কোথাও পিতামাতার গায়ে হাত দেওয়া হয়, তখন বুঝবা কিয়ামতের আর বাকি। মা বিস্তার পেশাব করেছে, সেই মাকে নদীতে ফেলে দিয়েছে। আশেপাশের যারা দেখে চুপ করে থাকো, তোমরাও কিয়ামতের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াবা। যে মেম্বার চেয়ারম্যান এই পিতামাতার নাফরমানের বিচার করে না, ওই মেম্বার চেয়ারম্যান এমপি কিয়ামতে আসামির কাঠ গড়ায় দাঁড়াবে। বিবিকে পিটায়, আশেপাশের লোকেরা কোনো টু শব্দ করে না, এরকম জায়গা আছে না নাই? ওনারা সব আল্লাহর ওলি, তোরা উলি। আপনাকে প্রতিবাদ করতে হবে। যে কোনো খারাপই দেখলে রাসূল বলছেন, মুসলিম শরীফের বর্ণনা, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি। ও দুনিয়ার মুসলমানরা শুনো, তোমাদের মধ্যে যারা ইসলাম বিরোধী কোনো কাজ দেখবে, প্রথম তার দায়িত্ব হলো হাত দিয়ে পা দিয়ে এটাকে রিমুভ করে দাও, উল্টিয়ে দাও। যদি সেটা না পারো, জিহ্বা দিয়ে প্রতিবাদ করো, যেটা আমরা এখন করছি। সেটাও যদি না পারো, অন্তর দিয়ে পরিকল্পনা করো। এটা হলো ইমানের সবচেয়ে দুর্বলতম পর্যায়, প্যারালাইজড ঈমান। লা ইয়াবকাল ঈমানু বাদা যালিকা মিসলা হাব্বাতা খারদাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তারপরে সরিষা পরিমাণ ঈমানও বাকি থাকে না। যে কোনো অনিয়ম দেখলেই আমরা প্রতিবাদ জানাবো।
যে কোনো অনিয়ম দেখলে আমরা তার বিরুদ্ধে দাঁড়াবো। আল্লাহ তৌফিক দান করুন। শিরক আছে যেখানে আমরা নাই। ইব্রাহিম আলাইহিস সালাম রাতে মিটি মিটি তারা জ্বলছে, দেখে যে অনেকে তারার পূজা করে। এখনো তারার পূজারি আছে না নাই? চাঁদের পূজারি, সূর্যের পূজারি আছে না নাই? ফালাম্মা জান্না আলাইহিল লাইলু রাআ কাওকাবান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লা উহিব্বুল আফিলিন। মিটি মিটি তারা জ্বলছে, লোকেরা বলছে এটা আমার রব। ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন তারা ডুবে যায়, তিনি বললেন যেটা ডুবে যায় সেটা কখনো রব হতে পারে? ছোটবেলা থেকেই গবেষক, সব নবীদের চেয়ে শ্রেষ্ঠ বিচক্ষণ নবী সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। এত সুন্দর প্রশ্ন তিনার হৃদয়ে জাগত। তিনি যখন 2 বছরের শিশু, তখন মাকে জিজ্ঞেস করেন, মা তোমার রবকে? কয় আমার রব তোমার আব্বা। কয় আব্বার রবকে? কয় নমরুদ। কয় আম্মা আমি আব্বার রবকে একটু দেখতে যাব। ছোট্ট ইব্রাহিম 2 বছরের, কিন্তু দেখতে দেখা যেত 3 বছরের। দেখতে কি দেখা যেত? 3 বছরের। নবীরা 3 মাসে 5 মাসের বয়স বাড়ে। অন্য শিশুরা 5 মাসে যা বাড়ে, নবীদেরকে 8 মাসে সেরকম 8 মাসের শিশুর মতো লাগতো। ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে যাওয়া হলো, কয় রব কই? কয় ওই যে বৈশা রয়েছে এটা রব। তিনি বলেন এত বিশ্রী কেন? আমার আব্বাই তো হে রবের থেকে অনেক সুন্দর। মা মুখ চেপে ধরছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে এটাই বোধহয় সেই শিশু ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা, যেই শিশুর স্বপ্ন দেখেছে নমরুদ। নমরুদ স্বপ্ন দেখেছে আকাশ থেকে একটা তারা তার প্রাসাদের উপর পড়েছে, প্রাসাদ ভেঙে চৌচির হয়ে গেছে। লোকেরা বলছে এমন এক শিশুর জন্ম হবে যে শিশুর জন্মতে তোমার সবকিছু কি হয়ে যাবে? তছনছ হয়ে যাবে। তিনি যখন তারা ডুবে গেল বললেন এটা আমার রব নয়। এবার চাঁদ উঠলো, ফালাম্মা রাআল কামারা বাযিগান ক্বালা হাযা রাব্বি ফালাম্মা আফালা ক্বালা লাইন লাম ইয়াহদিনি রাব্বি লাআকুনান্না মিনাল কওমিদ দাল্লিন। যখন চাঁদ ডুবে গেল তিনি বললেন আল্লাহ হেদায়েত আপনি দেয়া ছাড়া হেদায়েত কারো পক্ষে সম্ভব নয়। এখানে এটা বলা যাবে না নবী গোমরা ছিলেন তাকে আল্লাহ হেদায়েত দিয়েছেন। কোন নবী জন্মসূত্র থেকেই গোমরা ছিলেন না, জন্মসূত্র থেকে সব নবীরা নবী। সব নবীরা কি নবী? যেমন সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম 3 বছরের শিশু, অথবা তাফসিরে এসেছে 40 দিনের শিশু। মা মরিয়ম যখন কোলে করে নিয়ে আসলো, লোকেরা বলল ও ইয়া উখতা হারুন, হে হারুনের বোন, তোমার মাও ভালো বাপও ভালো, তুমি এই সন্তান আল্লাহ কোত্থেকে? মা মরিয়ম বললেন ইন্নী নাযারতু লিররহমানি সাওমা, আমি আল্লাহর জন্য মানত করেছি, আমি 3 দিন কথা বলবো না। আশারা ইলা সিবিয়ানি, শিশুর দিকে ইশারা করলেন, কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়্যা, সূরা মারিয়াম। কিভাবে মায়ের পেটে মায়ের কোলে সন্তান কথা বলবে? সাথে সাথে ঈসা আলাইহিস সালাম মুখ বের করে বলছেন ইন্নী আবদুল্লাহ। কি বলছেন? ইন্নী আবদুল্লাহ আতানিয়াল কিতাব ওয়া জাআলানি নাবিয়্যা ওয়া জাআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ-যাকাতি মা দুমতু হাইয়া। আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের? একটু স্লোগান দেন তো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। স্লোগানে খুশি হল রে তাকবীর। এই যে মাছ খায় না কি খায় আল্লাহ জানে। একটু থাক, দালালের দরকার নাই, এমনি বাকছে। তোমার স্লোগান দিলে মারাই যাবে শেষ। এমনি ভয় আছে মিয়া, পাওয়া যায় এখন তো বাড়ি চালা দিয়েও পাওয়া যায় না। গেল কই এত নেতারা, গেল কই? কোরআন শুনতে পারবে না, মসজিদে যেতে পারবে না, এই করতে পারবে না, এখন গেলা কই শয়তান রে? কত আলেমরে কষ্ট দিয়েছো। হামজার বিরুদ্ধে যে সমস্ত হুজুররা কথা বলে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা দরকার। হামজার খবর জানোস বেয়াদবেরা? এই হামজার ঠ্যাং নিচের দিকে দিয়া মাথা উপরের দিকে দিয়ে রাখা হয়েছে 11 ঘন্টা। হামজার শরীরে এমন কোন জায়গা নাই যেখানে অত্যাচার করা হয়। 3টা বছর অমানসিক নির্যাতন সহ্য করেছে হামজা। হামজারে ডাক্তার বলেছে 3 মাস 6 মাস বিছানায় শুয়ে থাকবেন, তারপর উঠে কথা বলবেন। কিন্তু মানুষের ভালোবাসা, মানুষের পীড়িতে প্রতিদিনই তাকে মাঠে আসতে হয়। আল্লাহ তার শরীরটাকে ভালো করে দেন। যিনারা কথা বলেন ওনারা কোনোদিন পুলিশের ভেসকিও খান নাই, ওনারা হলেন সুবিধাবাদ জিন্দাবাদ। বিগত সরকারের আমলে যারা মামলা খায় নাই এরা ওদেরই পাঁচটা কুত্তা দালাল। কার বিরুদ্ধে কথা বলো, কথা ঠিক করে বলবা। আমাদের এক এক নেতা বিরুদ্ধে শত শত মামলা আছে না নাই? মামলার চোটে আমরা বাড়ি ঘরে থাকতে পারে নাই। গোলাম পরোয়ারকে চিনেন তো? কি না কি কে? জামাতের কি? পা নিচের দিকে দিয়ে মাথা উপরে, মাথা উপরে পা নিচে, সারা অঙ্গে পিটিয়েছে, রক্তগুলো মুখ চুষে চুষে পড়েছে এই গোলাম পরোয়ারের। শুধু তাকে একা মারা হয়নি, তার সব ভাইকে অ্যারেস্ট করে জেলখানায় অমানসিক নির্যাতন করা হয়েছে।
আল্লাহ, এই রক্তের উপরে তুমি আমাদের কোরআনকে কায়েম করে দাও। আরো চিৎকার করে বলো না আমিন। যতজন কোরবানি দিয়েছে আল্লাহ সবাইকে কোরবানির উপর, সবার কোরবানির উপর বাংলাদেশে তুমি কোরআনকে কায়েম করে দাও। আমরা কারো দুশ্মন নই, এজন্য আমরা কারো গায়ে হাত দেই না। আমরা চাই সবাই আল্লাহর কোরআনে আসুক, ঠিক না ঠিক? সেই কোরআনে আসার জন্য ইব্রাহিম আলাইহিস সালাম ছাড়া বাঁচার কোনো উপায়। তিনি যখন দেখলেন সূর্য বড় হয়ে উঠল, এবার তিনি আরো সুন্দর করে বললেন, ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান ক্বালা হাযা রাব্বি হাযা আকবার ফালাম্মা আফালাত ক্বালা ইয়া কওম ইন্নী বারিয়ুম মিম্মা তুশরিকুন ইন্নী ওয়াজ্জাহাতু, পড়েন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। পাঁচ ওয়াক্ত নামাজে হাত বেঁধে রাসূল এই দোয়াটা পড়তেন, ইন্নী ওয়াজ্জাহাতু, আমি আমার মুখ ফিরিয়ে দিচ্ছি ওই মুখের দিকে যিনি আকাশও সৃষ্টি করেছেন, জমিনও সৃষ্টি করেছেন, একাগ্র চিত্তে আমার সাথে শিরকের কোনো সম্পর্ক নাই। মূর্তি আছে যেখানে আমরা নাই সেখানে, শিরক আছে যেখানে আমরা নাই সেখানে, কদম বুসি মানুষের সেজদা নেয়, শয়তানগুলো প্রকাশ্যে। এগুলো আবার আলেম, এগুলোকে বলে মানুষে আলেম। নোংরা মুশরিক মাথা নত করে তোর পায়ের সামনে যায় যখন, তুই ধরস না কেন মূর্খ? একমাত্র আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত হবে না, ঠিক না ঠিক? খালেদ বিন ওয়ালিদ গেলেন রুস্তমের সেনাপতির ঘরে, শুনেছে খালেদ একাই শত শত কাফেরকে শেষ করে দেয়। খালেদকে ভিতরে রাখা হলো। খালেদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু প্রথম গিয়ে বাম পা ঢুকিয়ে দিলেন। কোন পা? বাম পা। রুস্তমের ওই সেনাপতির ঘরের গেটটা ছিল নিচা, মাথা নত করে ঢুকতে হতো। তিনি বাম পা ঢুকিয়ে দিলেন। বাম পা আমরা কোথায় ঢুকাই? আরে কথা কন না কেন? আবার ঘরের থেকে বের হতে কোন পা? বাম পা। দুনিয়াটা পায়খানা, ঠিক না ঠিক? পায়খানা ঢুকতে বাম পা, দুনিয়ায় বের হতে বাম পা, মসজিদে ঢুকতে ডান পা, ঘরে ঢুকতে ডান পা। তিনি ঢুকিয়ে দিলেন বাম পা। সেনাপতির চারিদিকে শত শত না হাজার হাজার সৈন্য। খালিদকে বলেছে, তোমার কি ভয় করে না? খালিদ কোমর থেকে তলোয়ার মাটিতে দাবিয়ে বলছেন, খালিদ আল্লাহ ছাড়া কোন তেলি চোরারে ভয়? এক গ্লাস পানি দে, বিষে ভর্তি এক গ্লাস খালিদকে দেওয়া হলো। খালিদ গোপনে পড়লেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদ ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম। রাসূল বলছেন, এই দোয়াটা দৈনিক যে তিনবার পড়বে সব রকমের বিষক্রিয়া থেকে তাকে হেফাজত করে দিবেন কে?
এটা পড়ে খালেদ ওই পারি ওই বিষ খেয়ে ফেললেন। সেনাপতি বলল, খালেদকে সরাও, খালেদকে সরাও, এই বিষ খেয়ে যে হজম করেছে আমাদেরকে হজম করতে তার সময় লাগবে না। বিনা যুদ্ধে বিজয়, সেই সাহস মুসলমানদের বুকে এখনো আছে না নাই? বেশি তেড়িবিড়ি করবা না ভারত, আমার মুসলমানদের উপর বেশি অত্যাচার করবা না। মুসলমান ভারতে আছে 42 কোটি, বাংলাদেশে 18 কোটি, একসাথে আক্রমণ করব, পালানোর জায়গা পাবা না। ভারত আমাদের, আমরা শাসন করেছি 750 বছর ভারত। কত বছর? ভারতের কোন স্মৃতি মুশরিকদের নাই, সব আমাদের স্মৃতি। এজন্য আমাদেরকে আল্লাহ এক করে দেন, বলেন আমিন। এক যাতে হতে না পারে এই জন্যই সমস্ত ষড়যন্ত্র চলছে। সুম্মাল্লাযীনা বিরাব্বিহিম ইয়াদিলুন, কাফেররা আল্লাহর সাথে শিরক করে, আমরা এক আল্লাহকে ডাকবো। যারা কুল হুয়াল্লাহ 10 বার পড়বে আল্লাহ তাদের জন্য জান্নাতে প্রাসাদ বানায়া দেয়। কয়বার পড়বেন? কুল হুয়াল্লাহু আহাদ 10 বার। কয়বার? বুঝে পড়বেন, বুঝে। কুল হুয়াল্লাহ পড়ে মাজারে গিয়ে মাথা ঠোকায়, কুল হুয়াল্লাহ পড়ে তাবিজের কাছে আশ্রয় চায়, কুল হুয়াল্লাহ পড়ে আবার সরকার ছাড়া বাঁচার কোনো উপায় নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। এরকম নেতা বেশি না কম? আহারে, মসজিদগুলো খাখা করে শুধু জুমার দিন। এই যে হুজুর আছে জুমা মসজিদ পড়ায়, জুমার দিন কিছু মুসল্লি পায়, বাকি ফজরে নাই, এশায় নাই, জোহরে নাই, আসরে নাই, মসজিদ ফাঁকা। মসজিদে যারা নামাজ পড়ে না তারা কি জান্নাতে যেতে পারবে? জান্নাতের চাবি কি? আরো জোরে বলেন, নামাজের চাবি কি? ওযু। ওযুই তো নাই। আল্লামা সাইদি কত সুন্দর কথা বলতেন। এক নেতাকে জিজ্ঞেস করছেন, নামাজ পড়েন তো? কয় হুজুর পড়ি না মানি। কয় হুজুর ফরজ কয়টা? কয় 13টা। পড়তে পড়তে 20টা পড়ছে। কয় কি ব্যাপার, বললেন 13টা, 20টা করলেন। কয় আছে আরো, ডরে কই না। জিব্বা দোয়া, চোখ দোয়া, মুখ দোয়া, হাত দোয়া, ঠ্যাং দোয়া। সাইদি সাহেব তো কত সুন্দর করে বলতেন। আহা, কি নেতা আমাদের দেশের। আর যাদেরকে ফাঁসি দিয়েছ এদের নামাজ কাজা নাই, এদের নামাজ কাজা নাই। কাশেম আলী মিন্টু প্রত্যেক নামাজে নতুন কাপড় পরতেন, নতুন জামা। জিজ্ঞেস করা হয়েছে নতুন জামা পরেন কেন? বলছে সূরা আরাফে আল্লাহ বলছেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ, তোমরা প্রত্যেক নামাজের সময় তোমাদের সবচেয়ে সুন্দর পোশাকটা তোমরা পরিধান করো। আর আমাদের অবস্থা কি? সবচেয়ে পচা টুপি, পচা গেঞ্জি নামাজে।
সবচেয়ে সুন্দর জামাটা কোথায় পরবো? আল্লাহর চেয়ে বড় মেহমান আর কেউ? সে আল্লাহ বলছেন আমি তোমার আকাশে, আমি তোমার জমিনে, সব কিছু কন্ট্রোল করে দেন কে? এজন্য প্রকাশ্যে যা কিছু চাইবো কার কাছে, গোপনে যা কিছু চাইবো কার কাছে? মনে রাখবেন, আপনার ঘরের রহমত আপনার পরিবার, ঘরের ইবাদত পরিবার। রাসূল বলছেন ইবাদত করো। ইবাদত কি? রাসূলকে বলছে, রাসূল বলছেন বিবির কাছে যাও ইবাদত। কার কাছে? বিবির কাছে। সাহাবায়ে কেরাম বলেন এটা কেমন কথা? বলছে তুমি যদি আরেক বেটার বউর কাছে যাও কি হবে? কি হবে? এজন্য হুজুররাও পরকিয়া জড়াচ্ছে। হ্যাঁ, তুই যাস কেন? মেয়েদেরকে পড়াইতে কইছে কে তোরে মূর্খ? নিজের চরিত্রকে আগে হেফাজত করো। অন্যের কাছে দোষ দেওয়ার আগে আগে নিজের দিকে তাকাও, ঠিক না ঠিক? আপনি আপনার সীমানা লঙ্ঘন করবেন না। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলছেন, হাজার কোটি টাকা আমার কাছে দিলে আমি সংরক্ষণ করতে পারবো, কিন্তু কালো ঘুটঘুটে একটা মেয়ে আমার রুমে থাকবে, আমি আমার চরিত্রকে কন্ট্রোল করতে পারবো, তার কোনো নিশ্চয়তা নেই। দুইটা ফিতনা থেকে বাঁচো, একটা হলো দুনিয়া, একটা হলো মাল, আর একটা নেশা। আর একটা কি? নেশা। ইত্তাকু, ইত্তাকু, তোমরা বাঁচো দুইটা ফিতনা থেকে। একটা ফিতনা হলো দুনিয়া। ইন্না আউয়ালু ফিতনাতু বনি ইসরাইল কানাত ফিন নিসা, বনি ইসরাইল ধ্বংস হয়েছে মেয়েদের ফিতনার কারণে। ফিতনাতু উম্মতি আল মাল, আমার উম্মতের ফিতনা হলো সম্পদ, সম্পদ, সম্পদ। আর দ্বিতীয় হলো নারী। দ্বিতীয় কি? ইন্না কাইদা কুন্না আযীম, নারীর ষড়যন্ত্র বড় মারাত্মক। এই জন্য বেঁচে থাকো, নারীর সাথে ইনিয়ে বিনিয়ে কথা বলার কোনো দরকার। কি সুন্দর করে কথা বলে, ভালো আছেন, কেন তুই সুন্দর করে কথা বলবি, ছাগল কোথাকার? নারীরাও যেন কারোর সাথে ইনিয়ে বিনিয়ে কথা না বলে, ওদের কণ্ঠে যেন রুক্ষতা থাকে। কোন পুরুষ যেন কথা বললে, ফোন করলে বাই মিস্টেক চলে গেলেও আপনারা দেখবেন রাতের বেলায় কিছু ছেলে আন্দাজে গুন্দাজে নাম্বার ঢুকায়, ঢুকিয়ে যখন মহিলা কণ্ঠ পায় বস শুরু হইল, এটাই তো আমি খুঁজছিলাম। এরপরে মহিলার সাথে প্রেম, প্রেমের পরে দেখা, দেখা করতে গিয়ে দেখে মহিলার বয়স 60, পোলার বয়স হলো 20। কারণ টেলিফোনে তো আর কথা বোঝা যায় না। এই জন্য রাসূল বলছেন, তুমি যখন কোনো মেয়েকে বিয়ে করতে চাও তাকে তুমি দেখো, তাকে দেখো, সে তোমাকে দেখুক, দেখে দুইজনের ভালোবাসা বৃদ্ধি পাবে যে কোনো একটা জিনিসের কারণে, তখন তোমরা একজন আরেকজনকে বিবাহ বন্ধনে আবদ্ধ করো। কিন্তু আমাদের দেশে উল্টা, মেয়েরে দেখে, মেয়ে দেখার কোনো সিস্টেম, কথা কন না কেন? আপনাদের আদমদিঘিতে আছে নাকি?
মেয়েকে দেখে কিন্তু মেয়ে দেখতে পারে না। বিশেষ করে নেককার ঘরের পিতারা বলে, তোর জন্য ছেলে আনছি, বিয়ে করবি, নায়ক কেটে কোন নদীতে ভাসায় দেব। আপনি এত বড় পণ্ডিত হলেন কবে? এটা তো রাসূলও করেন নাই। মা ফাতেমার জন্য প্রস্তাব এসেছে, সর্বশেষ আলীর প্রস্তাব আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে রাসূল বলছেন, আমার সৈন্যদের মধ্যে, আমার সাহাবীদের মধ্যে সাহসী, আমার সাহাবীদের মধ্যে জ্ঞানী।